হ্যালো গাইস, তো তোমরা সব কেমন আছো? এই আমি আজকে দিদির বাড়ি এসেছি ঘুরতে, অনেকদিন আসা হয়নি তো এসছি। তো চলো, মাম্মা এসেই শুয়ে পড়েছে দেখো ওই সোনা দাদার কাছে। এগুলো কে? এগুলো কে? কেমন কেমন দুষ্টু হয়েছে দেখো, দুজনে কেমন করে খেলা করছে। জানলাগুলো খুলে দে।
আমরা এটা আমাদের পটি বাথরুম পটি।
কেমন দুষ্টু হচ্ছে দেখো, মারামারি করছে দেখো ওখানে। দুই ভাই বোন একসাথে হলে যে কি করবে তার ঠিক নেই। তো দেখো, আস্তে মাম্মা আস্তে। তো দেখো মনিদের বাড়ি এসে যে কি করবে ভেবে পায় না, দুই ভাই বোন একসাথে হলে কি করবে। তো দেখো,
এই সোনা কি করবি?
তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক শেয়ার করে দাও।
আমি পটি করতে গেলাম। এই সোনা, সোনা, সোনা রে, তুই সব বিছানাগুলো কর, আমি এসে।
ভিডিও ঠিক করা হয় না, তবে যেটুকুনা সময় পাই সেটুকুনা করি। খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা পড়ছে তো। দেখো কেমন দুষ্টু করছে, ওই জানলার ওখানে চলে গেছে, জানলার ওপরে। এই যে দিদিদের রুম এটা, দাঁড়া ভালো করে দেখায় দিদির রুমটা, ঠিক আছে? কোথায় গেলি সোনা? এটা ড্রয়িং রুম, এটা দিদিদের দোতলা, ঠিক আছে? দোতলার ওপরে এই যে দিদির রুম, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো। আমি পারি না অত সুন্দর করে সাজিয়ে রাখতে। এই যে দিদির সব সাজার জিনিস। এই যে আমার জামাইবাবু আর দিদির ছবি, বিয়ের,
সোনা কেমনি গন্ধ বেরোচ্ছে।
দিদি আর জামাইবাবুর বিয়ের ছবি।
সোনা, ওমা, সোনা কোথায় গেল?
হ্যাঁ
সোনা কোথায় গেল?
সোনা কোথায় গেল? এই সোনা, এই যে সোনা,
এই সোনা, তুই বিছানা কর।
হ্যাঁ দুষ্টু দেখো,
এই সোনা, তুই বিছানা কর। এই সোনা,
এই যে সোনা এক্সারসাইজ করছে দেখো কেমন।
সোনা,
এই বাবা মাথায় লাগলো তো, এমন ভাবে এক্সারসাইজ করছে যে আমার মাথায় মেরে দিয়েছে।
সোনা।
তো দেখো, এ বুনুর গায়ে লাগবে, বুনুর লাগবে, এ সোনা এমন করে না। এই যে দুজন এক্সারসাইজ করছে। তো ঠিক আছে চলো টাটা, রাখলাম। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দেখি দেখি দেখি।
আমার শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে। টাটা।